আসসালামু আলাইকুম সবাইকে যারা আমাদের আর ইউসি ইউনিট প্রস্তুতি নিচ্ছ তাদের একটা একটা করে দিন যাচ্ছে আর বোধ হয় পালস রেটটাও একেবারে হায়ার আর বাড়তে আছে তাই না ঘটনাগুলো এরকমই ঘটছে তোমাদের জন্য শেষ এই একটা ভিডিও দিতে চাচ্ছি সেই ভিডিওটাতে সম্পূর্ণ কথা বলবো আসলে যে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টটা তুমি কীভাবে করবা দেখো আমরা এরকমভাবে সাজাইছি এবং আশা করি এই ভিডিওটা দেখার পরে তুমি বেশ কিছুটা হলেও কাইন্ড অফ কিছুটা এনকারেজ ফিল করতে পারবা যে না আসলে ইট ক্যান পসিবল মানে এটা আসলে পসিবল হওয়ার মতন কিছু একটা বা ইনশাল্লাহ তুমি পারবাও এমন কিছু একটা অলরেডি তোমরা অনেক পরিশ্রম করছো অনেক অনেকভাবে মানে প্রিপারেশন নিচ্ছ বেশ কয়েকবার করে রিভিশন করছো যারা আমাদের সাথে যুক্ত আসো যারা আমাদের আর ইউসি ইউনিট ক্র্যাশ কোর্স প্রোগ্রামের সাথে যুক্ত ছিল সবার জন্যই কথাগুলো বলতেছি তুমি প্লিজ এক্সাম হল টাইম ম্যানেজমেন্টটাতে সব থেকে বেশি ফোকাসড হও এখন একেবারে প্রয়োজনে একটা অ্যানালগ ঘড়িকে নিয়ে আমি যেরকমভাবে এরকমভাবে লিখে রাখছি না তুমি একেবারে প্রিসাইজলি ফোকাসড করে থাকো যে ভাই আমি এই এই সময়গুলো এখানে এখানে এরকম ভাবে একেবারে হুবো করব ব্যয় করবো এতটুকু করো জাস্ট এতটুক মেনটেন করে ফিফটি প্লাস কারেক্ট দাগায় আসো ফিফটি প্লাস মাইনাস কারেক দাগে আসো কারেক দাগাতে হবে কিন্তু হ্যাঁ মানে এমনি দাগালো হবে না কারেক দাগে আসো ইনশাল্লাহ দেখা যাবে তুমি ভালো পজিশনের ভিতরে একটা ক্র্যাক করতে পারবা এখন কথা হচ্ছে ভাই আপনি বারবার বলতেছেন ফিফটি প্লাস কারেক দাগে আসো এর শিওর কিভাবে দেখো এটা শিওর কিছুই না কোশ্চিনের ধরন কেমন হয়েছে ওভারঅল সবার পরীক্ষা কেমন হয়েছে অনেক কিছুর উপর কাটমার্ক ডিপেন্ড করে এমন হতে পারে কোশ্চেন অনেক হার্ড হয়েছে সবার পরীক্ষা অনেক খারাপ হয়েছে কাটমার্ক একেবারে চল্লিশ প্লাস কারেক দাগালে কাটমার্ক চলে আসছে হইতেই পারে আবার এমন হতে পারে যে কোশ্চিন এত সহজ যে মানুষজন পঞ্চান্ন থেকে টা দাগায় হচ্ছে দেখা যাচ্ছে যে মানে ওয়েটিংয়ের ভিতরে জায়গা পাচ্ছে না ওকে বাট আমি কথা বলছি স্ট্যান্ডার্ডটার কথা এবং যেটা ইনশাল্লাহ হওয়ার কথা কাজ তোমাদের মাত্র দুইটা শিফটে পরীক্ষা হবে প্রত্যেকটা শিফটে যেহেতু রেজাল্ট আলাদা সো প্রবলেম নাই বাট স্ট্যান্ডার্ডটা মেনটেন আশা করি খুব ভালো মতন হবে তো একেবারে শেষ সময় শেষ সময়ের ভিতরে কোশ্চেন পাওয়ার পরেই তোমার যা করতে হবে সেটা এখানে লেখা আছে ফার্স্ট অফ অল তোমার জন্য ফিজিক্স আর কেমিস্ট্রি মাস্ট দাগাতেই হবে তুমি জানো সো তুমি টাইম ম্যানেজমেন্ট কোভাবে করবা তোমার হাতের ঘড়ি তোমার ওই মানে ঘড়ি মানে ওই ঘরের ভিতরে যে ঘড়ি থাকবে যেটাই থাকুক না কেন তোমার টার্গেট থাকবে আমি কেমিস্ট্রির ভিতরে আঠারোটা কারেক্ট দাগাবো ফার্স্ট অ্যাটেম্পে পনেরো মিনিট সময় আঠারোটা কারেক্ট ফার্স্ট ফার্স্টে কত মিনিট সময় বা পনেরো মিনিট সময় কেমিস্ট্রির ভিতরে জিনিসপত্র বেশি থাকবে এবং আমি বিশ্বাস করি আসলে এটা বারো থেকে তেরো মিনিটে হওয়া সম্ভব বাট তারপর দেখতে পাচ্ছ যে ম্যাথ আছে তুমি ম্যাথটা জানো একটা ম্যাথ আছে পিএইচ এর অ্যাসিড খারের একটা ম্যাথ আছে অম্ল মানে অম্ল খার হোক তারপরে জারুন বিজানের একটা ম্যাথ আছে হ্যান্তান এরকম টাইপের কিছু আছে যেটা দেখতে তো করতে এক মিনিট মতন সময় লেগে যেতে পারে নো প্রবলেম ওটাকে রাখো ওটাকে তুমি পরে এসেই ফোট দাও সেটার পিছনে ঠিক আছে ওটাকে রাখো বাট ফার্স্ট অ্যাটেম্টের যে থিওরিটিক্যাল জিনিসগুলো আছে যেগুলো তুমি জানো একেবারে শিওর নিশ্চিতভাবে সেগুলোর ভিতরে বারো থেকে তেরো মিনিট আসলে আঠারোটা দেখানো পসিবল ইম্পসিবল না ভাইয়া লিটারেলি ওকে তারপরে চলে আসো ফিজিক্সও আমরা পনেরো মিনিট সময় ধরেছি এবং এখানেও তুমি আসলে আঠারোটা কারেক্ট দাগাবা এখন এটা আঠারোটা দাগাতে যে দেখা যাবে যে এটার ভিতরে এমন হইতেই পারে বিশ থেকে বাইশটা হয়ে গেছে এখানে তোমার আসলে আঠারোটা যুক্ততেছে না এখানে কাইন্ড অফ ষোলোটা হইতেছে বা সতেরোটা হইতেছে বা পনেরোটা হইতেছে কোনো সমস্যা নাই এই জিনিসটা আসলে এক্সাম হলে যে এটা নিজে নিজে ম্যানেজ হয়ে যায় নিজে নিজেই ম্যানেজ হয়ে যাবে এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না তাই বলে ধরো এখানেও আঠারোটা হচ্ছে এখানেও তুমি আরও পারতেছো তা ভাই তো বলছে যে আঠারোটা আঠারোটা মাত্র দাগাইতে তাহলে আমি এখন দাগাবো না এরকমটা কিন্তু মোটেও না যদি পারা যায় অবশ্যই দাগাইবা বাট বি কেয়ারফুল অ্যাবাউট দ্য টাইম টাইমের ভিতরে কিন্তু অবশ্যই ওই সময়ের ভিতরেই যদি দাগানো সম্ভব হয় তাহলে কেবলমাত্র ওখানে যাও তুমি দেখতেছো যে ভাই যত বলছে তার থেকে একটা দুইটা কম বা বেশি হয়ে আছে কিন্তু টাইমটা আমার অভার হয়ে যাচ্ছে নো প্রবলেম ওটাকে রাখো রাখো নো প্রবলেম এরপরে সুন্দর মতন চলে আসবা ম্যাথ প্লাস বায়োলজি এখানে আমরা যারা এম প্লাস বি দাগাবো তাদের নিয়ে কথা বলতেছি যদি কেউ সেপারেটলি ম্যাথ বা সেপারেটলি বায়োলজি দাগাও তাদের জন্য আলাদা কিচ্ছু না তাদের জন্য সেম কথা এখান থেকে তোমার টার্গেট হচ্ছে দাগে বের করে নিয়ে আসা হচ্ছে চোদ্দোটা চোদ্দোটা আর কিচ্ছু না আট ছয় চোদ্দটা আট ছয় চোদ্দটা বলতে আমি বায়োলজি থেকে দাগাতে বলতেছি ভাইয়া তোমাকে আটটা এবং ম্যাথ থেকে দাগাতে বলছি হচ্ছে ছয়টা সো বায়োলজি থেকে আটটা দাগানোর জন্য টোটালে টাইম দেওয়া হচ্ছে আট মিনিট ধর এবং ম্যাথ থেকে ছয়টা দাগানোর জন্য টোটালে টাইম দেওয়া হচ্ছে সাত মিনিট ম্যাথের যে যদি এম প্লাস বি দাও তাহলে তেরোটা থাকবে হচ্ছে ম্যাথের কোশ্চিন তুমি ইন্টোটালে কত বাবা তেরোটা বাবা ম্যাথের কোয়েশ্চেন বায়োলজি বাবা হচ্ছে বারোটা বারোটার ভিতরে আটটা তোমার বায়োলজি প্রিপারেশন যদি অ্যাভারেজ লেভেলের হয়ে থাকে আটটা ইনশাল্লাহ করতে পারবা কোনো সমস্যা নাই ঠিক একই রকমভাবে যদি ম্যাথের ভিতরে প্রিপারেশনটা মোটামুটি ঠিক থাকে ঠিক সময়ের ভিতরেই তুমি ছয়টা ইজিলি উত্তর করে বের করে নিয়ে আসতে পারবা বরঞ্চ ওখানে যা কোয়েশ্চিনে দেখবা যে তুমি বায়োলজি সাতটা পারতেছো ম্যাথি দশটা পারতেছো এরকমও হতে পারে হয় ভাই এটা ইম্পসিবল বা এমন আহামরি যে খুব কঠিন কথা বলতেছি এরকম কিন্তু না ইনশাল্লাহ হবে তুমি তোমার পজিটিভিটিটাকে ধরে রাখো চিন্তা করো যে তুমি ওই এক ঘন্টা সময়ের ভিতরে নিজের সর্বোচ্চটুকু এফোর্ট দিবা তাহলেই হবে এরপরে চলে আসো থেকে দাগানোর কথা বলতেছি পাঁচটার ভিতরে মাত্র তিনটা দেখবা এখান থেকে তুমি তিনটা কেন তিনটা থেকে চারটা দাগাইতে পারতেছো মাত্র দুইটা দাগাইতে বলতেছি কত মিনিটের ভিতরে দুই মিনিটের ভিতরে প্রয়োজন এক মিনিট বেশি নিয়ে যদি তিনটা থেকে চারটা দাগাতে পারো ভেরি গুড দেখাবা আমি সব একেবারে মিনিমাম মিনিমাম ভ্যালুটা লিখে রাখছি সো তুমি যদি এইখানে এই ম্যানেজমেন্টটুকু কমপ্লিট করো এখান থেকে আঠেরো এখান থেকে আঠেরো কয়টা হলো ভাইয়া ছত্রিশটা প্লাস এখান থেকে হচ্ছে তোমার চোদ্দ আট ছয় চোদ্দ কয়টা হয়ে যায় তোমার অলরেডি পঞ্চাশটা ডান আইসিটি হচ্ছে তোমার জন্য কি ভাইয়া বলো প্লাস প্লাস পয়েন্ট পয়েন্ট আইসিটি আইসিটি থেকে দুইটাও পারো তুমি চান্স পাওয়ার এক ধাপ গেছো এক ধাপ কেন মানে কাইন্ড অফ বলতে পারো যে তুমি ধরে ফেলছো এখন এখন শেষ মানে তোমার সময় আর একটু বাকি আছে ওই সময়ের ভিতরে এটা ডিসাইড হবে যে তুমি আসলে এটাকে ধরে রাখতে পারলা নাকি হচ্ছে ও তোমার কাছ থেকে ফসকে গেল কি হইল এখন আমি তোমাকে বলবো যে তুমি যখন কোয়েশ্চিন এখন তোমার কাছে আরও কিন্তু সময় আছে কতটুকু সময় আছে বলো তো তুমি যদি এই টোটাল ম্যানেজমেন্টটা খালি চিন্তা কর তাহলে তোমার কাছে তেরো মিনিট সময় আছে আমি ধরে নিলাম আইসিডির ভিতরে আরেকটু সময় তোমার চলে গেল তাহলে তোমার কাছে বারো মিনিট সময় আছে আমি ধরে নিলাম যে টোটালটা ম্যানেজমেন্টে যে তোমার আরও এই দুই মিনিট চলে গেলো দিয়ে টোটাল তোমার কাছে আর লাস্ট দশ মিনিট বাকি আছে লাস্ট দশ মিনিট এখানে আছে আর সাতটা কোশ্চিন এখানে আছে আর সাতটা কোয়েশ্চিন এখানে আছে হচ্ছে ধরেন আর ছয়টা কোশ্চিন এখানে আছে ধরেন আর চারটা কোশ্চিন ওখানে আছে আর তিনটা কোশ্চিন আরও এত এত কোশ্চিন বাকি আছে এবার তুমি যাবা হচ্ছে তোমার ওই উমুক ওই যে চাচাতো ভাই টাইপের যে ম্যাথগুলা সেটার ভিতরে যে ওই ম্যাথটার ভিতরে এবার করতে হবে আমাকে ওই যে পিএইচ পিওইচ আছে আরেকটা কিছু আমাকে বের করতে বলছে বা অম্ল খারের তুল্যতার বিন্দু বের করতে বলছে অথবা হচ্ছে যে খারের পরিমাণ কত ভলিউম কত সেটা বের করতে বলছে বা আমার লহুকরনের সূত্র দিয়ে ম্যাথ দিছে হ্যান ত্যান যেটা ইচ্ছা দেওয়া আছে এই জায়গার ভিতরে তখন তুমি কাজ করবা তোমার কাছে যদি মনে হয় যে না ওখানকার থেকে তুমি কিন্তু অলরেডি কোশ্চিন একবার রিভিউ করে ফেলছো কমপ্লিট করার সময় ফিজিক্সের কোশ্চিনগুলো বোধহয় একটু ইজি আচ্ছিলো ফিজিক্সের গুলো এখান থেকে ইজি আচ্ছা ছিল ফিজিক্সের ভিতরে ঢোকো মনে হতে পারে যে না ভাই গুলাই তো ইজি একটু সময় লাগবে বাট পারবো ম্যাথ করো তোমার কাছে যদি মনে হয় যে না ভাই বায়োলজি আমি আরো বেশ কিছু দাগাতে পাচ্ছি সেটা তো প্রথমে এটা দেখা বায়োলজির ক্ষেত্রে এরকম হবে না আইসিজির ক্ষেত্রে থাকতে পারে যে ভাই অ্যালজেব্রার একটা ম্যাথ আছে আমি পারবো কিন্তু উত্তরটা নো প্রবলেম একটু টাইম ধরে ম্যাথগুলো করো এই দশ মিনিটের ভিতরে যেটা টার্গেট তোমার সত্তর থেকে আশি পার্সেন্ট থিওরিটিক্যাল থিওরিটিক্যাল সেটা দাগাইতে পারো বাট খুবই বুঝে বুঝে দাগাও কিন্তু খুবই বুঝে বুঝে দাগাও এখন আমার সাথে কমন একটা ডিবেট প্রায়ই হয় যে ভাইয়া আমি তো বলতেছি যে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক ধরেন আর আমি ভুল করলে ওয়ান পয়েন্ট পয়েন্ট টু ফাইভ করে আমার বাদ যাবে তো ধরেন আমি চারটা ঠিক করার পরে যদি একটা ভুল করি মানে চারটার ভিতরে সাপোজ আমি তিনটা ভুল করছি তিনটা ভুল করছি মানে পয়েন্ট সেভেন ফাইভ বাদ যাবে আর আমার ছিল হচ্ছে কত ওয়ান পয়েন্ট টু ফাইভ মার্ক পাইছি আমি তাই না মানে চারটা দাগানোর ভিতরে চারটা দাগানোর ভিতরে আমি কি করলাম চারটা দাগানোর ভিতরে আমি তিনটা ঠিক তিনটা ভুল করছি একটা ঠিক করছি তাহলেও তো আমার আমার কাছে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ বাদ যাবে কত থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে তাও তো ভাইয়া আমার কাছে হচ্ছে পয়েন্ট হতো যে কত থাকে আমি যদি চিন্তা করি তাহলে পয়েন্ট টু ফাইভ থাকতেছে এরকম থাকতেছে সরি পয়েন্ট টু ফাইভ কেন পয়েন্ট ফাইভ থাকতেছে পয়েন্ট ফাইভ থাকতেছে ভাই তাই না হাফ মার্ক থাকতেছে এটাও তো আমার জন্য অনেক মার্ক আমি বলি যে হ্যাঁ এটাও তোমার জন্য অবশ্যই অবশ্যই অনেক মার্ক বাট বিলিভ মি ভাই বিলিভ মি যদি এই চারটার ভিতরে চারটাই ভুল হয় এখন অনেকে বলে যে ভাই চারটার ভিতরে চারটা ভুল করা তো অসম্ভব অসম্ভব তোমার জন্য বোধ হয় বাট আমার মতন কপাল পড়া মানুষজনের জন্য চারটার ভিতরে চারটা কেন পাঁচটা ভুল করে দেওয়া সম্ভব সো আমি কখনো এরকম ভাবে উপকার পাইনি ভা বিশেষ করে আন্দাজে দাগা আন্দাজে মানে সম্পূর্ণ লাখের লাখের উপর ভরসা করে দাগায় চলে আসলাম সেখান থেকে আমি ফলাফলের জন্য আশা করতেছি এরকমটা আমার জন্য কখনো হয়নি এবং তোমার জন্য যদি হয় তাহলে তুমি এটা করতে পারো বাট আমার সাজেশন থাকবে হচ্ছে আমার দিক থেকে যেটা সিম্পল সাজেশন করোনা প্রয়োজন নাই লাকের উপরে বিশ্বাস করে তুমি দাগাইতে যেও না তোমার কাছে যদি মনে হয় যে না ভাই আমি সেভেন্টি থেকে এই পার্সেন্ট কারেক্ট তাহলে তুমি দাগাতে পারো আর আমি তো বললাম এই দশ মিনিটের ভিতরে যেগুলো তোমার ওই টাইপের ম্যাথগুলো আছে যে ম্যাথগুলো তুমি পারবে একটু টাইম লাগবে সে ম্যাথগুলোর ভিতরে হও কারণ তুমি অলরেডি চান্স পাওয়ার জন্য সেটাকে ধরে ফেলছো হ্যাঁ মি কারণ পঞ্চাশটার করে না তুমি অলরেডি কিন্তু সিক্সটি আপ মার্ক পেয়ে গেছো সিক্সটি আপ মার্ক পেয়ে যথেষ্ট ভালো একটা পজিশন সিকিউর করে ফেলা ইনশাল্লাহ রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য তোমার যেই শিফটেই পরীক্ষা হোক না কেন সেই শিফটের ভিতরে সো এখন একটু ভুলে মানে করে দেখে চিনতে দাগাও যেন দেখা যায় যে অতিরিক্ত লোভ করতে যেয়ে আমি যেন পিছিয়ে পড়ে না যাই জাস্ট এতটুকুই কথা সিম্পল সাজেশন বাকিটুকু আল্লাহ ভরসা শুরু করবো বাকিটা দিয়ে কেমিস্ট্রি দিয়ে শুরু করবা কেমিস্ট্রি দিয়ে যদি তোমার কাছে হয় যে তুমি শুধু বায়োলজি দেখাবা শুধু বায়োলজি দেখাবা তাহলে তুমি বায়োলজি দিয়ে শুরু করতে পারো বাট তারপর আমি তোমাকে বলবো শুরু করবো হচ্ছে কেমিস্ট্রি দিয়ে এটাকে এখানে রাখা কেমিস্ট্রি দিয়ে শুরু করবা এবং এবং টিল দ্য লাস্ট মোমেন্ট তোমাদেরকে বলবো যে এখনও এখনও যদি চাও এক্সামগুলো দাও এক্সামগুলো দাও খুবই উপকার হবে তোমার এই শেষ সময় এসেও সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ যেভাবে প্রয়োজন তুমি এক্সাম দিতে পারো এবং আমাদের এই প্রোগ্রামের ভিতরে যারা আমরা আর ইউনিট ক্র্যাশ কোর্স প্রোগ্রামটা রান করতেছিলাম যারা যারা ভিডিওটা দেখতেছো তারাও যেন এখানে সাবজেক্ট ওয়েস চ্যাপ্টার ওয়েস এক্সাম ছিল তুমি চাইলে ওগুলা এক্সাম দিতে পারো এখনও যদি মনে হয় শেষ সময় সে কিছু করতে মন চাইতেছে না পড়তে মন চাইতেছে না যেগুলো যেগুলো চ্যাপ্টার বা টপিক লাস্টে একটা ভিডিও দিয়ে বলে দিয়েছিলাম ওগুলাকে দেখতে পারো যদি মনে না হয় তারপরে যে একটা কাজ করবা সেটা হচ্ছে এক্সাম দিবা এবং তোমরা যারা যুক্ত নয় যুক্ত হওয়া না মানে যুক্ত না হওয়া ছাড়াও তোমরা কিন্তু আসলে আমাদের ডেমো এক্সামগুলো দিতে পারবা ডেমো এক্সামগুলো দাও এখান থেকে না পারলে প্রয়োজনে কিউজি টেস্টের ভিতরে যাও ডেমো এক্সামগুলো দাও বা যেখানে এরকম কোনো যদি সোর্স থেকে থাকে যে তুমি এক্সাম দিতে পারছো তুমি এক্সাম দাও এক্সাম দাও উপকার নিয়ে আসো সবাই অনেক অনেক ভালো থাকো আমি আর বেশিক্ষণ কথাটা বাড়াবো না তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে হচ্ছে পরবর্তী কোনো কথাবার্তায় তোমার ফলাফল কি হইলো অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাও ভালো মতন পরীক্ষা দাও আমার অন্তরের দেওয়া যেন তুমি তোমার ডিজায়ার্ট জায়গার ভিতরে পৌঁছে যেতে পারো সবাই অনেক ভালো থাকো কা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম